১১০ বছর বয়সে দ্বিতীয় জীবন ফিরে পেল একটি লবস্টার। ৯.৫ কেজি ওজনের এই লবস্টারটি অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রের একটি সি ফুড রেস্তোরাঁয় রাখা হয়েছিল, কিন্তু মানুষের পাতে না উঠে প্রাণীটি শেষ পর্যন্ত ফিরে পেল জীবনের দ্বিতীয় সুযোগ। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের লং আইল্যান্ডের জনপ্রিয় একটি সি ফুড রেস্তোরাঁ পিটার্স ক্ল্যামবার। সেখানকার অ্যাকোরিয়ামে দীর্ঘদিন ধরেই বাস করত বিশাল এক লবস্টার, যার নাম দেওয়া হয়েছিল লরেঞ্জ। আনুমানিক ১১০ বছর বয়সী প্রায় ৯.৫ কেজি ওজনের এই প্রাণীটি এত বছর ধরে রেস্তোরাঁর অতিথিদের কাছে ছিল এক জীবন্ত আকর্ষণ। রেস্তোরাঁটির মালিক বুচ ইয়ামালি জানিয়েছেন, লরেঞ্জ আমাদের পরিবারের মতোই। মানুষ ওকে দেখতে আসতো, ছবি তুলত, সেজন্য আমাদের রেস্তোরাঁর প্রতীক হয়ে উঠেছিল। তবে ন্যাশনাল লবস্টার দিবস ও বাবা দিবস উপলক্ষে ইয়ামালি লরেঞ্জের জন্য বেছে নেন এক অনন্য উপহার, আর তা হল স্বাধীনতা। সেদিন বৃদ্ধ লবস্টারটিকে অবমুক্ত করা হয় আটলান্টিক মহাসাগরে। লরেঞ্জের মুক্তির আগে এক আবেগঘন মুহূর্ত তৈরি হয়। হ্যামস্টেড টাউনের সুপারভাইজার ডন ক্লেভিন এবং নাসাউ কাউন্টির আইন প্রণেতা জন ফেরেটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যেখানে তারা আনুষ্ঠানিকভাবে লরেঞ্জের ক্ষমা ঘোষণা করেন, অর্থাৎ তাকে আর খাওয়া হবে না, বরং দেয়া হবে নতুন জীবন। অবশেষে আটলান্টিক বিচ রিফে অবমুক্ত করা হয় লরেঞ্জকে। ইয়ামালি বলেন, আমি জানি সে চলে গেছে, কিন্তু এটি ছিল সঠিক সিদ্ধান্ত। আমি কখনোই তাকে বিক্রি করে দিতে পারতাম না। লরেঞ্জের এই যাত্রা যেন এক অনন্য বার্তা দেয় যে কখনো কখনো স্বাধীনতাই সবচেয়ে বড় উপহার। Syed Nowshad, Bijoy TV news desk.